গান প্রকাশ্যে খুব একটা চলিনি গো। কালকে আমার দাউদ দাউদ ছিল হাওড়া জেলায়, জি। তা যেসব চিত্র দেখলাম আর কি, দেহ তো পুরো অবাক হয়ে গেলাম। এই যেদিন যেদিন রোজা শেষ হচ্ছে, তিরিশ রোজা, সেদিন বোধহয় ইফতার ছিল কটায়? ছটায় না কটা ছিল? ছটা। তা তখন পাঁচটা পঞ্চান্ন ছাপ্পান্ন কি সাতান্ন হয়েছে বোধহয়, আমার মনে নেই। তা আমি আমার গাড়িতে যারা থাকে ওদেরকে ডেকে বললাম, আলো শয়তান সাজতেছে এবার, ও জামা কাপড় পরতেছে, ও হিসাব করলেছে যে এক্ষুনি আমার ছেড়ে দেবে আর আমি বাইরে যাব। কারণ কি আপনারা এভেলেবেল শুনেছেন না?
ইযা জাআ শাহরু রমাদানা ফুতিহাত আবওয়াবুল জিনান ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান ওয়া সুফফিদাতুশ শায়াতিনুল লিআন আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, যখন রমজান মাস আসে আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেন। শুধু জান্নাতের দরজা খুলে দেন না, জাহান্নামের দরজাগুলি আল্লাহ বন্ধ করে দেন। শুধু জাহান্নামের দরজা বন্ধ করে দেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল জানিয়েছেন ওয়াসুফিদাতিশ শায়াতিনুল লিআন আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন অভিশপ্ত শয়তানগুলোকে আল্লাহ বেঁধে ফেলেন।
আর একটু মন খুলে বলেন, কোন মাস? কোন মাস? তাহলে তিরিশ রোজা, ইফতারের আর তিন মিনিট বাকি আছে। ও তখন জামা কাপড় পরতেছ তো, হ্যাঁ, যে আমি এবার কি বন্দি দশা থেকে মুক্তি পাবো, এতক্ষণ বাধা ছিলাম, এবার আমার ছেড়ে দেবে। আমি বললাম শয়তান এতক্ষণ সাজতেছে। জি, আমার ইফতারি গাড়িতে বলে, সেদিন গাড়িতে কোথাও যাচ্ছি, তা যেতে যেতে এই ইফতারের দু তিন মিনিট আগে বললুম, মানে রেডি হচ্ছে। জি ভাই, রসুলের এই হাদিসের কতটা বাস্তবতা আছে আপনি বাস্তবতাটা এবার বুঝে ফেলুন। জি, এই এই ঈদের দিন, আচ্ছা দিনের কথা পরে বলছি, ওই রাত্রে কি হয়েছে জানেন? সব যেন আবেগে ভাসতেছে, কালকে ঈদ, সব যেন বিবেক হারিয়ে ফেলেছে।
জি, তা আমি অনেকগুলো দৃষ্টান্ত দেখলাম যে রসুলের হাদিস কত বাস্তব। মানে খেল শুরু হয়ে গেছে। ওখান থেকে ঈদ উল ফিতরের নামাজ পর্যন্ত তবু খানিকটা ঠিক থাকে, আর যেই ঈদ উল ফিতরের নামাজ হয়ে যায়, কিছু বলেন না কেন? হ্যাঁ, কালকে রুট রুটগুলোতে যে পরিমাণ ভিড় হয়েছে, আমার তো দূরে দাউদ ছিল, আমি জানি কালকে যে পরিমাণ ভিড় হয়েছে গাড়ি চালানো যাচ্ছে না। আর তো সব ওইরকম এক একটা গাড়ি, কেউ খালুর গাড়ি, কেউ মামুর গাড়ি, কেউ বাপের গাড়ি, কেউ বড়বার গাড়ি, কেউ দুলাবার গাড়ি, একটাও তো ড্রাইভার নয়। ড্রাইভার নয় মিন্স আদর্শ ড্রাইভার নয় অধিকাংশরাই। জি, আমার ভয় হচ্ছিল কেউ মেরে টেরে দেয় নাকি। সত্যি সত্যি একজন এসে মেরে মেরেও দিলে গাড়ি, নাই নাই সে যাক ভাই। এরপরে কাল যখন বার হচ্ছি দেখলাম আমার ডন্ডিরহাটে এসে, ডন্ডিরহাট এত জাম, ডন্ডিরহাট জাম মানে কিসের জাম? হ্যাঁ, ঘোষবাড়ির জাম, ভাষায় বলা যাবে না।
লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া, ঈদ তার জন্য নয় যে ঈদের দিনে নামাজ পড়লো, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো, ঈদ তার জন্য নয়। আমরা যেন বললাম ঈদ তবে কার জন্য? সঙ্গে সঙ্গে জবাব এলো, ইন্নামাল ঈদু লিমান তারাকাল খতায়া। ঈদের নামাজের মজলিসে বসে যে মানুষটি তার তামাম জিন্দেগির গোনাহগুলোকে বর্জন করতে পারল, ঈদের আনন্দ, ঈদের খুশি শুধু সেই মানুষটার জন্যে।
যে এই পাপের লেবাস পুরো খুলে ফেলতে পারলো ঈদগার ময়দানে, ঈদের আনন্দ ওর জন্যে। আরে ঈদ হয়ে গেছে, ঈদুল ফিতরের নামাজ আদায় হয়ে গেছে, গাড়িলে কোথা বেরোচ্ছি আর ওই পরিমাণ ঘুরতেছে কিছু উদম দেওয়া বকরি।
কিছু বোঝেন? যাদের পরিবারের আর গার্জিয়ানদের কোনো নিয়ন্ত্রণ
না, ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা শয়তান যে ছেড়ে দিয়েছে আল্লাহ, এ আমরা চোখে দেখতে পাই না, পাই না?
হ্যাঁ, কালকে হাওড়া জেলায় দেখি ঈদ উপলক্ষে ফ্যানশন হচ্ছে, এতে লেখা আছে ঈদ মোবারক,
ফ্যানশন হচ্ছে।
আর আর ওই ওই গজলের সাথে একরকম ওই যে ডিজে বাজে না, ও না
প্রকাশ্যে গান বাজতেছে
প্রকাশ্যে। তা আমি আমার গাড়িতে যারা থাকে ওদেরকে ডেকে বললাম, আল্লাহ এখান থেকে সাত বছর আট বছর দশ বছর আগে এটা ছিল
গজলের সাথে
ডিজে, আজকে যেটা প্রকাশ্যে
ঈদুল ফিতরকে কেন্দ্র করে ঈদ উপলক্ষে আজকে যেটা প্রকাশ্যে স্টেজে গান বাজছে,
দশ বছর আগে এটা কি ছিল? গজলের সাথে গজলের সাথে ডিজে। আজকে সেটা পরিণত হয়েছে কি?
বসিরহাট পীর সাহেব কেবলা ইসলাম ও সঙ্গীত নামের বইতে লিখেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন কিছু দায়িত্ব দিয়ে, আর যা যা দায়িত্ব আমারে দিয়েছেন, নবীজি বললেন উমিরতু বিহাদামিত তাবাল ওয়াল মিজমার। নবীজি বললেন আল্লাহ আমাকে যে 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 দায়িত্বগুলো দিয়েছেন তার ভিতরের এক একটা দায়িত্ব হলো আমি যেন দুনিয়ার ঢোল তবলা আর গান বাজনে গান বাজনার যন্ত্রগুলোকে
ধ্বংস করে দেই।
জি, এই দায়িত্ব দিয়ে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। শুনছেন? হ্যাঁ, অথচ মুসলমানরাই ঈদ উপলক্ষে ফ্যানশনের আয়োজন, গান বাজনার আয়োজন। আল্লাহ আপনি আমাদেরকে বুঝবার ক্ষমতা দান করুন। তা এরা এই এক মাস রোজা রেখে, এক মাসের রোজা থেকে বা সিয়াম সাধনা থেকে কি শিক্ষাটা যে নেছে, এটা আমার মাথায় কিচ্ছু ঢুকলে না। আমার শুনে যদি আপনারা বলেন না ভাই ওরা কিছু কিছু নিতে পেরেছে, তা আপনাদের চিন্তা আপনাদের জায়গায় থাক, আর আমার চিন্তা আমার জায়গায় থাক। এর চেয়ে আর কি বলবো আমি? হ্যাঁ, যেখানে রসুল বলেছেন ইন্নাল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলব, নবীজি বলেন নিশ্চয়ই গান মানুষের অন্তরে নেফাকি পয়দা করে।
কি পয়দা করে? কথা বলে না, কি পয়দা করে? নিফাক। নিফাক, নিফাকের বাংলা দ্বিচারিতা। দি দি হ্যাঁ, আল্লাহর একটা বিধান সামনে আসার পরে মনটা একবার বলে যে না নাই মেনে চলি, আর একবার বলবে দূর, কেউ মানতে না আমি মানবো কেন? এর নাম দ্বিচারিতা। এর নাম এরমটা হয় না মানুষের? হ্যাঁ না কিছু বলে না। হ্যাঁ, আল্লাহর আইন শোনার পরে কি মন চায় যে মেনে নেই, তারপরে আবার কিছুক্ষণ পরে কি মনে হয়? বলুন বলুন, কেউ মানতে না আমি কেন মানতে যাব? জি, এর নাম এর নাম ওইটারে আরবিতে বলে নেফাক। কি বলে? কি বলে? নেফাক। আর এই নেফাকই উৎপন্ন হয় গানের ভিতর দিয়ে। জি, সুতরাং এই গান, বাজনা, বাদ্য, ঢোল, তবলা এগুলো থেকে অবশ্যই মুসলমানকে বিরত থাকতে হবে। মোবাইল ব্যবহার করুন, কিন্তু বাজনা থেকে যতটা বিরত থাকা যায়। রসুল বলেন লেকুল্লে জারসিন শয়তান, প্রত্যেকটা বাজনার সাথে শয়তান আছে। নাউজুবিল্লাহ। আপনি ভাবতেছেন যে ঈদ ঈদের নামাজ পড়ে ঘোষবাড়ি যাবার জন্য এত ভিড়, আমি ডন্ডিরাটে এসে বসিরহাটের উপর দিয়ে যাব, বিশাল চাপে পড়ে গেল। দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর গাড়ি ব্যাক করে নিলাম। পিছনে দেখি কটা বাইকওয়ালা আছে, আমারে খুব টেনে টেনে। আমি বললাম ভাই তোমরা একটু বাইকগুলো টেনে নাও, আর আমার গাড়িটা কি করে পার হয় একটু দেখো। ওরাই যে কোনো মূল্যে হোক আমার গাড়িটা, আর আমি ওদের মাঝখানে পড়ে থাকা মানে ওদেরও ডিস্টার্ব। হ্যাঁ কিনা বলবেন তো? ওরা তো ঘোষবাড়ির পার্টি, হুজুরির বের করে দিতে পারলি ওরাও বাঁচে। আমার গাড়িটা বার করে দিল, দিয়ে আমি ফুলবাড়ির ভিতর দিয়ে আমতলায় যেয়ে উঠলাম, তারপরে বসিরহাট এসে বসিরহাটের উপর দিয়ে চলে গেলাম আমার কাজে। জি, আপনি ভাবছেন মুসলমান ঘরের ছেলেরা ভিড় লাগাচ্ছে ঘোষবাড়ি যাওয়ার জন্য ঈদের দিন, শয়তান বাধা না ছেড়ে দিয়েছে আল্লাহ। তার মানে এক মাস ধরে ওজা কামাই করলো, শয়তান একদিনে পুরো শেষ করতেছে। আপনারা আমার সাথে একমত কিনা? হ্যাঁ, আল্লাহ মুসলিম ঘরের ছেলেদের বুঝবার ক্ষমতা দান করুন। সাড়ে নটা পর্যন্ত থাকবো বলেছিলাম, একটু দেরিতে উঠেছিলাম বলেই জি দেখতে দেখতে নটা বাহান্ন, আমার পরবর্তী টাইম এগারোটায়, এবং রাস্তাও বেশ অনেকটা। তা এ পর্যন্ত বলে আমি বক্তব্যের প্রাসঙ্গিকতা শেষ করছি।